কম দেখি, টেন্ডার যখন করি তখন দেখা যায় যে আমার এত টাকা লেস। তাহলে এই যে লেস করে যেটা হচ্ছে, আমার যে এস্টিমেটেড কস্ট যেটা আছে বা অ্যাডমিন অ্যাপ্রুভাল যেটা দেবো তার থেকে কমে কাজ করব বলছে, যে টাকাটা কম করছে সেটা আমার বাজেটে তো মাইনাস হয়ে গেল, তাহলে সে টাকাটা তো পড়ে থাকবে। তা সেই টাকাটা যদি আমাকে কাজ করতে হয় তার জন্য সাপ্লিমেন্টারি করতে হবে, বা ইন্টারেস্টের টাকা যদি হ্যাবক পরিমাণে পেয়ে যান তাহলে সেক্ষেত্রে সেই ইন্টারেস্টের টাকাও আমাকে কাজ করতে গেলে আমাকে সাপ্লিমেন্টারি করতে হবে। মূলত এর জন্য সাপ্লিমেন্টারি। কিন্তু আমরা কি করি না, আমরা না দেখে বলে দিই আমাদের অন্য হায়ার অথরিটি যে কাজটা করবে তার সাথে আমাদের কোনো যোগাযোগ থাকে না, ফলে আমরা বলি যে ওই কাজটা আমার হায়ার অথরিটি বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ করে দিয়েছে, আমাদের ওটা কাজে লাগছে না, প্ল্যানটাকে ড্রপ করতে হবে। এই জিনিসগুলো মানে হায়ার অথরিটি যারা আছে পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের সাথে আপনারা একটু কমিউনিকেশান রেখে প্ল্যানগুলো করবেন।
বলছি স্যার, টেকনিক্যালি কি 100% বাড়ানোর যাওয়ার অপশনটা?
আবার বাড়ানোর কথা বলছেন কেন? এই কথাটা 100% কেন আমি বাড়াবো বলুন? বাড়ছে তো, আপনি বাড়ছে, আপনি সমস্যাটা বুঝলেন না, আপনার নিজেরই সমস্যা হবে। একটা সাপ্লিমেন্টারি যখন তুলতে যাবেন, ওই যে ডেফিসিট এক্সেস টাকাটা যেটা খাইয়ে দিয়েছেন তার জন্য আবার আপনাকে প্ল্যান ড্রপ করতে হবে। মানে আপনি তখন বললেন আমি 1 লাখ টাকা প্ল্যান ড্রপ করবো, 1 লাখ টাকা প্ল্যান তুলবো, হবে না, সেক্ষেত্রে আটকে দেবে।
ফিল্ড থেকে তো অনেক স্কিম উঠে আসছে, সেক্ষেত্রে কি করবে?
কোনটা?
মানে ফিল্ড লেভেল থেকে এবার স্কিম তো অনেক উঠে আসছে, এবার মানে মেম্বাররা বলছে যে আমার সব স্কিমই লাগবে।
হ্যাঁ, সব স্কিমই লাগবে। আপনি আমাকে বলুন তো, আপনার কাছে যত স্কিম উঠে আসবে তত টাকা কি আপনি পান? তো এমনি তো কাজ করতে পারবো না। তাহলে যেগুলো না, যেগুলো দেখুন, এখানে আমাদের তর্ক বিতর্ক করে লাভ নেই, এখানটা তর্ক বিতর্ক করার জায়গা নয়। আমার কাছে যা টাকা আছে সেই টাকায় আমি কি কি ভালো কাজ করতে পারবো, আমার কোন কাজগুলো এখন করা দরকার, সেইগুলো প্রায়োরিটিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আমার এই কাজটা পরের বছর করলেও হবে, এবছর আমার এই কাজটা করা দরকার। সেটা আপনারা যারা মেম্বার আছেন, এখানে এসছেন তো সবাই মেম্বার আছেন তো, শুধু প্রধান, হ্যাঁ প্রধান সাহেবরা আছেন, প্রধান সাহেব বা ম্যাডামরা আছেন তো। তাহলে আপনাদের দেখুন, আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে আমার তো প্রচুর কাজ উঠে আসবে, যে আমার এই কাজ চাই, ওই কাজ চাই, এই কাজ চাই, কিন্তু আমাদের টাকাটা তো সীমিত। তাহলে তার মধ্যে থেকে যে কাজগুলো আর্জেন্ট, যেটা 15th FC থেকে করা যাবে বা অন্য ফান্ড থেকে করা যাবে, সে আর্জেন্ট বেসিসে আপনাদের সেটাকে সিলেক্ট করতে হবে যে প্রায়োরিটি আমরা কোনটাকে দেবো, কোনটা আমরা প্ল্যানের মধ্যে প্রথমে রাখবো, কোনটা আমরা প্ল্যানের মধ্যে শেষের দিকে রাখবো, সেটা আপনাদের করতে হবে। এবং egramswaraj priority set করার একটা জায়গা আছে, কোনটাকে আগে করব কোনটাকে পরে করব সেট করার জায়গা আছে, তো সেটা একটু আপনাদের করে নিতে হবে, ঠিক আছে। আর আমাদের আগে পর্যন্ত কি ছিল যে আমার 10 লাখ টাকা পেয়েছি, 10 জন মেম্বার আছে, 1 লাখ টাকা করে সবাইকে প্ল্যান দিতে বলো, এইটা আমার মতে না করাই ভালো। কারণ সবাই 10টা 10টা করে প্ল্যান দেবে, কিন্তু প্ল্যানে সবকটা কাজ আপনি করতে পারবেন না, ওই নামেতেই উঠলো পোর্টালে, কিন্তু কাজ আপনারা। পিআইও সাহেব যারা এসছেন আমি অনুরোধ করব, যারা এন্ট্রি করে শুধু তাদের উপরে ছেড়ে, পিআইও সাহেব যারা এসছেন আমি অনুরোধ করব, যারা এন্ট্রি করে শুধু তাদের উপরে ছেড়ে দেবেন না, আপনারা নিজেরাও একটু দেখবেন, তাতে প্ল্যানের কোয়ালিটিটা ভালো হবে। কোয়ালিটি মানে কি, কোনো জায়গা বাদ পড়ে যাবে, কি কি জায়গা বাদ পড়ে যায় আমি আলোচনা করছি। কিছু কিছু জায়গা বাদ পড়ে যায়, প্ল্যানটা হয়ে গেছে, অ্যাপ্রুভ্যাল হয়ে গেছে, যখন আপনারা সেটা এক্সিকিউট করতে যান তখন পেমেন্ট দিতে গিয়ে কিছু কিছু জায়গায় সমস্যা হয়। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে, একটা কারণ দেখা যায় যে লোকেশনটা ঠিক নেই, মানে কোন জায়গায় আমার অ্যাসেট জাতীয় কাজ করছি তার লোকেশনটা দেওয়া নেই, আমি প্ল্যানটা অ্যাপ্রুভ করে দিয়ে বেরিয়ে গেছি। সেক্ষেত্রে কিছু কিছু সময় আমরা দেখবেন যারা কাজ করেছেন egramswaraj activity output বলে একটা জায়গা আছে, সেখানে প্ল্যানটা অনেক সময় পড়ে থাকে, তখন আমরা কি করি, সেখান থেকে তার লোকেশনটাকে আবার দিয়ে ওটা প্ল্যানেতে আপডেট করে দিই। কিন্তু আবার কিছু কিছু প্ল্যান দেখা যায় যে আমার অ্যাক্টিভিটি আউটপুটে পড়ে থাকে না, তখন খুব মুশকিল হয়। তাহলে আমাকে এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে যে লোকেশনটা যেন আমরা যখন প্ল্যান এন্ট্রি করবো ঠিক ঠিকভাবে লোকেশনটা যেন দিই। এস্টিমেটেড কস্ট বললাম, এরপরে আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের যা বাজেট, যে টাকা বাজেট পেয়েছি সেই টাকারই প্ল্যান করব, তার বেশি প্ল্যান আমরা ধরবো না। আমি বোঝাতে পারলাম? কেউ কেউ বেশি প্ল্যান করেন তো নাকি?
বললো তো স্যার এন্ট্রি করা যাবে, অ্যাপ্রুভ হবে তো।
করা যায়, অ্যাপ্রুভ হয়, 20% যদি এক্সেস হয় হয়, কিন্তু সেক্ষেত্রে আপনাদের পরবর্তীকালে সমস্যা হবে। আমি বাড়ানোর ক্ষেত্রে।